বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আমি আজকে আপনাদের সাথে পোলাওয়ের রেসিপি শেয়ার করব, আমি যেভাবে রান্না করি। তো তার আগে এই যে মেয়ের জন্য একটু তরকারি রান্না করে নিচ্ছি, মাছ দিয়ে ভেন্ডি দিয়ে রান্না করে নেব। তো মাছটা আগে আমি ভেজে রেখেছিলাম, আর এখন এই যে পেঁয়াজ রসুন ভেজে লবণ হলুদের গুঁড়া আর হচ্ছে জিরার গুঁড়া দিয়ে, আর এই যে কেটে রাখা আলু আর ভেন্ডি দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব ভেজে নেব সবজিটা আর কি। এটা ভালো করে, এটা যেহেতু আর আলাদা করে কষাবো না, এই জন্য একটু ভালো করে ভেজে পানি দিয়ে দিব ঝোলের। আর এই ঝোলটা কমে আসলে মাছটা দিয়ে দিব, তাহলে তরকারিটা রেডি হয়ে যাবে কিছুক্ষণের পরে। তো আমি এই যে বলক এসেছে, তাই এখন মাছগুলো দিয়ে দেবো। আমি যেহেতু মেয়ের মাছগুলো বেশি কড়া করে ভাজি না, তাই আগে একটু আগেই দিয়ে দিই। যেগুলো যেসব মাছ একদম খাওয়ার উপযোগী করে কড়া করে ভাজা হয় সেগুলো পরে দিলেও সমস্যা নেই, কিন্তু যে মাছগুলো একটু কাঁচা রেখে ভাজা হয় সেটা আগে দিয়ে দেওয়াই ভালো, তাহলে ভালোভাবে কুক হবে। আর ওইদিকে তরকারি তো কথা বলতে বলতে হয়ে গেছে। আর এখানে এই যে আমি ভালো করে তেল গরম করে নিয়েছি পোলাও রান্না করার জন্য। যেহেতু এটা রেগুলার করাই না, মানে ভাজি ভুজা তো করা হয় না, এটা অনেক একটা বড় কড়াই, এটাতে এই যে বেশি রান্না যখন হয় তখন করা হয়। আর এই যে আমি এখানে কিছু গরম মশলা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। আর পোলাওয়ে আমি রসুন দিই না, রসুন দিলে আমার কাছে মনে হয় পোলাওয়ের ফ্লেভারটা থাকে না, ভালো লাগে না। পোলাওয়ে আদা বাটা দিব পর্যাপ্ত, কিন্তু আমি রসুন দেব না। আর এখানে কাঁচামরিচ অ্যাড করেছি, লবণ অ্যাড করেছি আর গরম মশলা আপাতত। আর লাস্টে চিনি আর ঘি দেবো, তবে সেটা একদম পোলাও হয়ে গেলে তারপরে। তো আমি এখানে খুব ভালোভাবে ভেজে নেব, ভালোভাবে ভাজলে পোলাওটা ঝরঝরা হবে। তারপরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পোলাও চালের যেহেতু নিজস্ব একটা ফ্লেভার আছে, আর এগুলো একদম আমাদের বাড়ির ক্ষেতের নির্ভেজাল একদম। তো এই পোলাও চালগুলো দিয়ে পোলাও খেতে খুব ভালো লাগে, একটা অন্যরকম ফ্লেভার। বাজারের কেনাটা এত ফ্লেভার আমি পাই না যতটা বাড়িরটাই পাই, কেন জানি না। তো এই যে পানিটা প্রায় শুকিয়ে আসতেছে, এই পর্যায়ে আমি চিনি দিয়ে দেব সামান্য। এই চিনি দিলে পোলাও পোলাওয়ের টেস্ট অনেক বেড়ে যাবে। আর সামান্য ঘি দিয়ে দিলাম দুই চা চামচ। এই তো ঘিটা দিয়ে এখন একটু ভালোভাবে নেড়ে দেবো সব কিছু, তাহলে ঘিয়ের ফ্লেভারটা থাকবে। আর আগে যদি ঘিয়ে ঘিয়ে তেলে দিতাম, মানে তেলে যখন দিই তখন দিলে হচ্ছে ঘিয়ের ফ্লেভারটা চলে যেত, থাকতো না। কিন্তু এখন ঘিয়ের ফ্লেভারটা স্ট্রংলি পাওয়া যাবে খাওয়ার সময়। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন নতুন আপু ভাইয়ারা। তো আমার পোলাও তো প্রায় রেডি হয়ে গেল কথা বলতে বলতে। এখন আমি এই পোলাওটা পাঁচ মিনিট দমে রেখে তারপর হচ্ছে বড় ডিশে ভালো করে ছড়িয়ে দেব, তাহলে দেখবেন পোলাওটা একদম ঝরঝরা হয়ে যাবে।
ধন্যবাদ সবাইকে।